কাকু চলে ভালো রাখতো গো, বাচ্চা কাচ্চা ভালো রাখতো, মা বাপ ভালো রাখতো। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি মাওলা, আর আমার এই জায়গাতে নামাই দিয়ে গেছে আল্লাহ, আর বিচার তুমি করো, আমি করতে চাই।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন একজন মা বয়সী মানুষ, বৃদ্ধ মানুষ, এই দেখেন খুলনা মেডিকেল কলেজে হসপিটালের সামনে গেটের ভিতরে সে বসে আছে। তো আমি আসলে জানতে চাই কাকি, কেন এরকম, কেন আপনি কোথায়?
বাবু, আমার পায়ে একটা ফোড় হইয়া ঘা হয়ে গেছে, এখন আমার ডাক্তার নামাই গেছে।
হ্যাঁ, আচ্ছা আর যাই হোক, আপনার সাথে কেউ নাই?
না বাবু, আছে আল্লাহ আর আছে তোমরা।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাপের বাড়ি হয়েছে রান্দা বাবু।
রায়েন্দা, মোরেলগঞ্জ।
হ্যাঁ।
তা আপনার সন্তান নাই?
না বাবু, সন্তান তোমরা।
মানে আপনার অরিজিনালি সন্তান নাই?
না, আল্লাহ কি আমার স্বামী নাই, সন্তান নাই, কিছু না।
আপনার ভাই বোনও নাই? আত্মীয় পরিজন
আছে, দুইটা ভাইপো আছে। হ্যাঁ, বড়টা আমার জিগায় না, ছোটটা একটু জিগায়, সেটাই শিখে পাবে।
চিটাগাং। আর বড়টা?
বড়টা খায় দেশে।
দর্শক, এই হলো একজন মানবিক মানুষ। দেখেন, মানুষ এইরকম পরিস্থিতিতে থাকে, সে রাস্তায় এরকম আছে, তার চিকিৎসার অভাবে সে দুঃখে দিকে যাচ্ছে। আসলে দেখেন, আমরা কিছুদিন আগে দেখতেছিলাম এরকম অসহায় মানুষরে যদি কেউ তার নিয়ে আশ্রয় দেয় বা চিকিৎসা দেয় তারও দোষ হয়। এবং আমরা অনলাইনে দেখছি সেও কিন্তু প্রতারিত হয়েছে বিভিন্নভাবে। আমি তার নামটা বলতে চাই না। এই মানুষটা আছে বিধায় এরকম রাস্তাঘাটের মানুষগুলোই কিন্তু একটা আশ্রয় কেন্দ্র পায়। তা আসেন, কেউ না কেউ এইরকম একটি অসহায় পরিবার বা একটা অসহায় মানুষের পাশে দাঁড়ায়। চাচিটা খুবই অসহায়, দেখেন তার পায়ের চিকিৎসার দরকার, হাঁটতে পারে না।
এই দেখবেন
না, এই রে আল্লাহ, কি অবস্থা হয়েছে, আল্লাহ মাফ করে দাও। দেখেন অবস্থা কি দর্শক, এই হলো তার অবস্থা। এই অবস্থায় সে হাঁটবে কিভাবে, কি করবে?
মোর একটু
তা যাই হোক, আমি রিকোয়েস্ট করব যারা সরকারি কর্মকর্তা আছেন বা মানে এরকম আশ্রয় কেন্দ্রে যারা আছেন বা যারা এরকম অসহায় ফুটপাতের মানুষদেরকে নিয়ে কাজ করেন, তাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা এই চাচিকে একটু নিয়ে চিকিৎসা করেন। ভাই, আমার সাধ্যের বাইরে, আমার পক্ষে সম্ভব না, আমি অসহায় একজন মানুষ। তারপরেও দুস্থ চাচির ভিডিওটা না বানাই পারলাম না। আল্লাহ চাইলে হয়তো এই ভিডিওর মাধ্যম থেকে তার একটা ভালো ব্যবস্থা হয়ে যেতে পারে, তার একটা চিকিৎসার ব্যবস্থা হইতে পারে। তা আসেন আমরা এই অসহায় চাচি, আমার মা বয়সী মানুষ, আহারে আল্লাহ, এই চাচিটাকে আমরা সবাই মিলে একটু হেল্প করি। দেখেন তার সে ঘামায় কি অবস্থা। যাই হোক দর্শক, তার শরীরের অবস্থা খুবই ভয়াবহ। নাই, আল্লাহ আপনারা দোয়া করেন সবার জন্য, জানে ভিডিওটা দেখে আল্লাহ যেন একটা ভালো ফয়সালা করে দেয়, চিকিৎসার একটা ব্যবস্থা হয়ে যায়।
আল্লাহ আল্লাহ। ও বাবা, মোর তাই একটু ওই বাথরুম করেছি, এই গাড়ি কিনতে দিয়ে বাথরুম ওই ভ্যান আইছে বাবু, তুই বলাই দেবো না।
আচ্ছা দেই আমি,
আপনি একটু কর।
আল্লাহ মাফ করুক। এই চাচির জন্য সবাই একটু দোয়া করেন, জানি চাচিরে আমরা জানি চিকিৎসার আওতায় নিয়ে যেতে পারি।
এই যা, ও বাবা, এই যা।
আল্লাহ মাফ করেন। চাচি, দোয়া করেন সবার জন্য, দেই আমি।
আল্লাহ দে, আল্লাহ দে, কয় কি আল্লাহ, তুমি এত ভালো মুসিবত দূর করে
আপনার হাতেও তো দেই, হাতে কি অবস্থা? হাতে আঙ্গুলও তো একই রকম গ্যাংগ্রি হয়ে গেছে। দর্শক আসেন, এই চাচিরে সরকারি কর্মকর্তা যারা আছেন বা সরকারি এরকম অসহায় কেন্দ্রে যারা আছেন, তারা যদি নিয়ে চাচির একটু চিকিৎসা দিতেন, তাহলে হয়তো চাচি তার অন্তত একটু শান্তি পাইতো, মানসিক শান্তি। বা এই ভিডিওটা যারা এই অসহায় দরিদ্র মানুষকে নিয়ে কাজ করে, আশ্রয় কেন্দ্রে যারা আছে, আশ্রয় কেন্দ্র তৈরি করেছেন অসহায় দরিদ্র মানুষ, ফুটপাতের মানুষদের নিয়ে, তারা যদি ভিডিওটা তাদের সামনে যায়, তার সাথে দর্শক ভিডিওটা আমরা একটু বেশি বেশি করে শেয়ার করে দিই। যে সমস্ত আশ্রয় কেন্দ্রে অসহায় দরিদ্র মানুষকে নিয়ে চিকিৎসা দেয় বা বৃদ্ধাশ্রম আছে, সেসব জায়গায় জানে তারা এই ভিডিওটা দেখে তারা যেন তাকে নিয়ে যায়, এই উদ্দেশ্যে আসলে ভিডিওটা তৈরি করলাম। আর যেহেতু তার পরিবারে তেমন কেউ নাই। দর্শক ভালো থাকবেন সবাই, আর এই বুড়া চাচির জন্য একটু সবাই দোয়া করেন। আল্লাহ হাফেজ।